আমরা আজকে কথা বলবো নৌ বিমা নিয়ে। নৌ বিমা কি, নৌ বিমা সম্পর্কিত তথ্য কিভাবে আমাদের জীবনে ব্যবহার করতে পারি। প্রথমত, নৌ বিমা কি? নৌ বিমা হলো এমন এক ধরনের বীমা প্রতিষ্ঠান যেটি জাহাজের মাধ্যমে পণ্য আমদানি ও রপ্তানি করার ক্ষেত্রে প্রাকৃতিক অপ্রাকৃতিক ঝুঁকির বিপক্ষে আর্থিক সুরক্ষা নিশ্চিত করে। দ্বিতীয়ত, নৌ বিমা সম্পর্কিত তথ্য কিভাবে আমাদের জীবনে ব্যবহার করতে পারি। আমরা পণ্য আমদানি ও রপ্তানি করার ক্ষেত্রে যদি নৌ বিমা না করি, তাহলে জাহাজ কোনো দুর্ঘটনার কবলে পড়লে আমাদের ব্যবসায় ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু নৌ বিমা করা থাকলে সেই ক্ষতি হাত থেকে রক্ষা পাওয়া যায়। নৌ বিমার ক্ষতিপূরণ দিয়ে থাকে বিমা কোম্পানি।